আজ ৬ জুন ২০২২ খ্রিস্টাব্দ, ২৩ জ্যৈষ্ঠ ১৪২৯ বঙ্গাব্দ, সোমবার। ১৯৭৫ সালের ৬ জুন বাংলাদেশের সব বেসরকারি সংবাদপত্রের প্রকাশনা বন্ধ ঘোষণা করা হয়। ওই সময় বাকশাল ব্যবস্থায় দেশের চারটি দৈনিক ছাড়া সব সংবাদপত্রের ডিক্লারেশন বাতিল করা হয়। চারটি পত্রিকার মধ্যে ছিল দৈনিক ইত্তেফাক, the Bangladesh Times, Dainik Bangla, Bangladesh Observer. ১৯৮২ সালে ৬ জুনের এই দিনে দখলদার ইসরায়েলি বাহিনী আবারও লেবাননে হামলা চালায়। লেবাননকে দখলে নিতে চেয়েছিল ইসরায়েল। ওই সময় হিজবুল্লাহর নেতৃত্বে লেবাননের জনগণের প্রতিরোধের কারণে ইসরায়েলের সব পরিকল্পনা ভেস্তে যায়। শেষ পর্যন্ত ২০০০ সালে দক্ষিণ লেবানন থেকে পালিয়ে যায় ইসরায়েলরা। ১৯৮৩ সালের ৬ জুন কলকাতা দূরদর্শন থেকে রঙিন অনুষ্ঠান সম্প্রচার শুরু হয়। দূরদর্শন ভারতের একমাত্র সরকারি টেলিভিশন সংস্থা। ১৯৫৯ সালে ভারতের রাজধানী নয়াদিল্লিতে প্রথম দূরদর্শন কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। ১৯৮৯ সালের ৬ জুনের এই দিনে সোভিয়েত ইউনিয়নে চলন্ত ট্রেনে আগুনের ঘটনা ঘটে। ওই ঘটনায় শতাধিক লোক নিহত হন। ১৯৯৩ সালের ৬ জুনের এই দিনে সাইবেরিয়ার ৪৬০ শরণার্থীর ওপর গণহত্যা চালানো হয়, যাদের অধিকাংশই ছিল নারী ও শিশু। ১৯৯৪ সালের ৬ জুনের এই দিনে কলম্বিয়ায় ভয়াবহ ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পে প্রায় ১,০০০ মানুষের প্রাণহানি ঘটে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।